কেমন আন্দার উন্দার গেছে কেমন পাড়ার মধ্যে নি অন্ধকার না, আমার মনে হয় হাতে ছুটাই যাইছি। আমার স্বামী যেন মরছে, এই কারেন্টের লেগে মরছে, কারেন্ট গেলে ঠিক করলো না এই সরকারের লেগে আমার স্বামী মরছে। এখন আমার এটা প্রতি বত্তি চাই, আমার এটা কি করবেন করুন, আমার জীবতান কিবা চলবো, আমি কিবা চলবো।
হ্যাঁ,
আমার বাসুরে উ করতে যায়, আমার স্বামী কইতে যায় কি হয়েছে কি হয়েছে, আমি কই বাইরে আছে শর্ট করছে, কারেন্টে দোষে কারেন্টে দোষে কারেন্টে লতে দেখছিলাম পড়ে আছি। হবি ভাই কইতা যায় নয় বাড়ি বাইর বাইর দিলে পিলার পড়ে আছে। তখন আমার স্বামী কি হয়েছে দৌড় মারছে, আমি না হতে যাইও না যাইও না, কারেন্টে দোষে শর্ট করছে কারেন্টে দোষে কারেন্টে আসে লত বাজছে লত বাজছে। তো আমার স্বামী দৌড়ে গেছে, দৌড়ে গিয়া ও হচ্ছে এই ধরছে বাইরে বাইরে ধরতে বাজছে ফুসছে, দুয়ে বাইরে করলাম পয়ে ফুটতে ফুসছি। তখন আমিও একটু ধরলাম হাতটা, একটু আমার স্বামীর হাতে মেয়েদের একটু হাতটা ধরছি, তখন আমার শর্ট মারছে, তখন আমি ছুটতে ফুসছি।
এই তার লাগাইছিল, প্রথম টান ছিল 91 সালের পরের থেকে এই পর্যন্ত তদারকি যদি কোনো সমস্যা হয় আইসা জয়েন দেয়, এই তারের সাথে আরেক তার জয়েন দেয়, নতুন কোনো তার লাগায় নাই এবং তদারকি করে নাই। আজকে যে ঘটনাটা ঘটছে এটা বিদ্যুৎ অফিসার এবং বিদ্যুৎ অফিসের অবহেলার কারণে আজকে দুইটা প্রাণ গেছে। তার জন্য বিদ্যুৎ অফিস থেকে এটার খেসারত বাবদ একটা কিছু আমরা চাই এলাকাবাসী, কেন অবহেলার কারণে আমার দুইটা প্রাণ গেল, এর জবাব দিয়ে তা বিদ্যুৎ অফিস করতে হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।